আমার নবী একদিন সাহাবাদের শিক্ষা দিচ্ছেন, ইতিমধ্যে নবী কান্না করতে লাগলেন, নবীর চোখ দিয়ে পানি ঝরে যায়। সাহাবা কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কাঁদেন কেন নবী গো? আমরা কিছুই বুঝে উঠতে পারলাম না। আমার নবী মুস্তাফা আপনার সাহাবাদেরকে বললেন, সাহাবারে আজকে আমি বড় দুঃখ পেলাম রে, আমি কষ্ট পেলাম রে। বলে কিসের জন্য? বলে এমন একটা কথা মনে পড়ে গেল রে, বেরাদরানে মিল্লাতে ইসলামিয়া, এমন একটা যুগ আসবে রে যে যুগে বাপকে সম্মান দেবে না, মাকে সম্মান দেবে না। কিন্তু কি শুনে নাও, শুনে নাও, মা বাবার জায়গা কোন জায়গায় রে, শুনে নাও মা বাপের সম্মান কোন জায়গায় রে। আমি নবী, নবী গণের সরদার, আমি রসুল, রসুল গণের সরদার। আজকে যদি আমার মা আমেনা, বাবা হযরতে আব্দুল্লাহ দুইজনের মধ্যে কোন একজন যদি বেঁচে থাকতো, আমি ফরজ নামাজ অবস্থায় থাকতাম, আল্লাহু আকবার বলে হাত বেঁধে আমি নামাজ পড়তাম, আর আওয়াজ আসতো আমার মা বাবার দুইজন দুইজনের মধ্যে যেই থাকতো আমাকে ডাক দিত, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ বলে যখনই ডাক দিত আমি নামাজ পড়তাম না, নামাজ ভঙ্গ করে বাপের বা মায়ের পাশে গিয়ে দাঁড়িয়ে যেতাম। এত হবে না সুবহানাল্লাহ? হুম, এত সুন্দর হাদিস বাবা, এত প্যারা হাদিস, তা তো সুবহানাল্লাহ বলতে পারলেন না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিল আযীম। যে রাত্রি বেলায় যে নামাজি পরহেজগার রাত্রি বেলায় একশো বার বলে ঘুমাবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আলিল আযীম, এই শব্দটুকু, মাত্র এই শব্দটুকু একশো বার পড়ে কেউ যদি ঘুমায়, তার গুনাহ যদি সমুন্দরের পানির সমান হয়, আল্লাহ ক্ষমা করে দেবেন। জোরে বলুন, আল্লাহ ক্ষমা করে দেবেন। এত সুন্দর শব্দ এই সুবহানাল্লাহ বলার কারণে হযরত ইব্রাহিম আলা নবিয়িনা আলাইহিস সালাতু তাসলিম, হযরত ইব্রাহিম বড় ধনী ছিলেন, বড় টাকা পয়সাওয়ালা ছিলেন, সম্পদওয়ালা ছিলেন। বেরাদার হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বেরাদার নবী হওয়ার সত্ত্বেও বেরাদার রেওয়াজ আপনার দুম্বা ছাগল ভেড়া চড়াবার জন্য গিয়েছেন। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, ওনার এতটা জানোয়ার ছিল যে এক হাজার কুকুরই ছিল দেখভাল করার জন্য। জোরে বলবেন না, এক হাজার কুকুর ছিল দেখভাল করার জন্য বেরাদরানে মিল্লাত ইসলামিয়া হযরত ইব্রাহিম আলাইহিস সালামের, কিন্তু কি প্রত্যেকটা কুকুরের গলায় আপনার সোনার বেল্ট ছিল। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া হযরত জিবরিল আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে অর্ডার নিয়ে হযরত ইব্রাহিমের পরীক্ষা করতে এসেছেন। বেরাদার ভিখারি সেজে এসেছেন, ভিখারি সেজে এসেছেন, আপনার ঝোলা নিয়ে আছেন, ভিখারি সেজে এসেছেন কে হযরত জিবরাইল আলাইহিস সালাম সাইয়্যিদুল মালাইকা হযরত জিবরিল আমিন আলাইহিস সালাতু তাসলিম এসেছেন। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া জঙ্গলে এসে বলছেন সুবহান মালিকাল কুদ্দুস, এত সুন্দর সুরে বললেন, গলার সুর এত সুন্দর করে বললেন, যেমন বেরাদার বাঁশুরি বাজালে সাজ ঝুমতে লাগে, তেমনই বাবা আল্লাহর এত সুন্দর নাম শুনে হযরত ইব্রাহিম ঝুমতে লাগলেন, চারিদিকে ঘুরতে লাগলেন। কে বললে গো এখানে আমি ছাড়া তার কেহ নয়, আমার আল্লাহর পবিত্রতা কে বয়ান করলো, আল্লাহর পবিত্রতাটা কে বয়ান করলো? দেখছেন তো একজন ফকির বাবা বলে, ভাই এ শব্দটা কে বললো? বলে আমি বললাম। বলে আমাকে একবার আর শোনাবে না। বলে আমাকে কি দেবে? আমি ফিরিতে শোনাই না, ফিরিতে শোনাই না, আমাকে কি দেবে? বলে আমার কুকুরের গলায় যতটা আপনার সোনার পাট্টা আছে, সোনার বেল্ট আছে, তোমাকে দিয়ে দিলাম। এখনো হয়নি, বুঝতে পারেননি? জোরে বলুন, এখনো বুঝতে? হুম, বাঙালি তো খুব তাড়াতাড়ি বুঝে গো। হুম, বেরাদরানে মিল্লাত ইসলামিয়া। তো চলুন আগের দিকে। আবার হযরতে ইব্রাহিম হযরতে হযরতে জিবরিল আলাইহিস সালাম বললেন সুবহান মালিকাল কুদ্দুস। বলে ভাই আবার একবার শোনাও না। বলে আমি ফ্রিতে শোনাই না, আমাকে কি দিবে? বলে আমার যতটা জানোয়ার আছে, ছাগল, ভেড়া, গরু, উট যা আছে তোমাকে দিয়ে দিলাম। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, বাবাজি ভাইরা শুনিয়ে দিয়ে দিলাম। বেরাদার ঠিক আছে, আবার শোনান। বেরাদার শুনিয়ে দিলেন। বলে যেমন যেমন শোনাচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তেমন তেমন ঝুমছেন। বেরাদার আবার শোনাও। বলে আবার কি দেবে? বলে আমার যতটা টাকা পয়সা বাড়িতে আছে সবটাই দিয়ে দিলাম। বেরাদার শুনিয়ে দিলেন। বলে আবার শোনাও। বলে আবার কি দেবে? বলে আমার ঘর বাড়ি জমি জায়গা যা আছে সব দিয়ে দিলাম। বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, আর কিছু থাকলো না। হযরত ইব্রাহিম জিরো হয়ে গেলেন, টাকা একটাও নাই, সোনা চাঁদি কিছু নাই হযরত ইব্রাহিমের কাছে। হযরত জিবরিল আলাইহিস সালাম নিজের ভেষ বদল করলেন। হযরতে জিবরিল এসে বলছেন, এ আল্লাহর নবী, আমি ফকির নয়, আপনার পরীক্ষা করতে এসেছিলাম, আল্লাহ পাঠিয়েছিলেন, যা যা আমার খলিলকে এইভাবে খলিল বানাই নয়, আমার খলিল আমার নামে নিজেরকে নিজে, আমার খলিল আমার নামে, আমার মহাব্বতে, আমার আমার ভালোবাসায় আজকে সম্পদওয়ালা আছে, ভিখারি সেজে যাবে। যা তো বেরাদরানে মিল্লাত ইসলামিয়া, বুঝতে পারছেন তো বলছি।